এই আলু ভাজিটা আমার অনেক প্রিয়। এটা হচ্ছে মুসুরির ডাল দিয়ে আলু ভাজি, অন্যরকম একটা রান্না। এই রান্না আগে কেউ খেয়েছে কিনা জানি না, আমি আগে খাইনি। এর আগে একদিন রান্না করে দিয়েছিল, তো আজকে আবার রান্না করতে বললাম। অনেক মজা হয় এইটা, মানে পেঁয়াজু খেতে যে ফ্লেভারটা আসে সেরকম টেস্ট হয়। এখন হচ্ছে আলু আলু ভাজিটা অনেক মজা হয়, মানে মচমচে হয়। এই যে মচমচে ভাজি হয়ে গেছে, আরো কিছুক্ষণ লাগবে। যে ডালগুলা শক্ত শক্ত হয়ে যাচ্ছে, এটাই মজা লাগবে। আলু ভাজি খেতেও মজা লাগে। একদম মচমচে হয়েছে, এটার মজাই আলাদা।